সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি, যেটি তোমাদের আগামী দিনে যে ত্রিপুরা হাইকোর্টের LDC, তারপর ড্রাইভার, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং গ্রুপ ডির এক্সাম হতে চলেছে, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমাকে বলেছে যে অনলাইন ক্লাস নিয়ে আসার জন্য, তো আজকে আমি ফার্স্ট ক্লাস তোমাদের জন্য নিয়ে এসেছি। এইখানে তোমাদের 30টি গুরুত্বপূর্ণ কোয়েকশন পাবে, যেখানে সাধারণ জ্ঞান, কম্পিউটার ও কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। শুধুমাত্র এই 30টি কোয়েকশন আজকের জন্য থাকছে, ঠিক আছে? যদি ভালো রেসপন্স আসে তাহলে কিন্তু আমরা আরও ক্লাস নিয়ে আসব তোমাদের এই এক্সামের জন্য, ঠিক আছে? সাবজেক্ট ওয়াইজ আমি তোমাদের জন্য ক্লাস নিয়ে আসব। তার আগে একটি ছোট্ট ইনফরমেশনও তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এই যে আগামী দিনে এই যে LDC গ্রুপ ডির এক্সাম ত্রিপুরা হাইকোর্টের, বা তোমাদের কিছুদিন পরে জেআরবিটি আসবে, ফরেস্ট ডিপার্টমেন্টে আসবে, তারপর তোমাদের অলরেডি টিপিএসসিতে অনেকগুলা মিসলিনিয়াস এসেছে, তারপর তোমাদের এখানে ট্রেজারিতে এসেছে, তারপর তোমাদের আরও অনেকগুলো পোস্ট এসেছে, ঠিক আছে? সেগুলার জন্য তোমাদের প্রিপারেশনের জন্য নোটসের প্রয়োজন পড়বে। এই নোটসগুলো যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে? তো তোমাদের যদি নোটসের প্রয়োজন পড়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিশ্চয়ই কন্ট্যাক্ট করবে ফ্রেন্ডস। এবং আমাদের এই চ্যানেলের যে ভিডিও রয়েছে, এই যে ভিডিও বা অন্যান্য যে ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো আর সময় নষ্ট করছি না, আমাদের ক্লাসের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের যে ফার্স্ট কোয়েকশন, সবগুলো কিন্তু বেঙ্গলিতে রয়েছে, ঠিক আছে? ফার্স্ট কোয়েকশন, ত্রিপুরার রাজধানীর নাম কি? একদম বেসিক থেকে আমি শুরু করছি, ঠিক আছে? এখানে আগরতলা রয়েছে, কলকাতা রয়েছে, তারপর গুয়াহাটি রয়েছে, ইম্ফল রয়েছে। সঠিক উত্তর সকলের জানা রয়েছে। এখানে সঠিক উত্তরটি কী হচ্ছে? সঠিক উত্তরটি হচ্ছে আগরতলা, ঠিক আছে? কোয়েকশন 2, তোমাদের ত্রিপুরা রাজ্যের কোন বছর ভারতের সঙ্গে যুক্ত হয়? ত্রিপুরা রাজ্যটি কোন বছর ভারতের সঙ্গে যুক্ত হয়? 1947, 1949, 1956 না 1950? এই উত্তরটি তোমরা সকলেই I think সকলেরই জানা রয়েছে কবে মার্জার হয়েছিল ভারতের সঙ্গে। তার উত্তর হচ্ছে 1949-এ মার্জার হয়েছে ভারতের সঙ্গে। এগুলো ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু এগুলো খুবই ইম্পর্ট্যান্ট।
থার্ড কোয়েকশন, ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী কে? বিপ্লব দেব, মানিক সাহা, হেমন্ত বিশ্ব না নরেন্দ্র মোদী? পিএম হচ্ছেন নরেন্দ্র মোদী, সেটা তোমাদের জানা রয়েছে, এবং মুখ্যমন্ত্রী হচ্ছেন মানিক সাহা। এগুলো সকলের জন্য একদম বেসিক থেকে, আমি তোমাদের আগেই বলছি, একদম বেসিক থেকে আমি ক্লাস এটা শুরু করেছি, ঠিক আছে? যদি ভালো রেসপন্স আসে আমরা তোমাদের জন্য বেসিক টু মডারেট লেভেল নিয়ে যাব। তারপর কোয়েকশন 4 হচ্ছে ত্রিপুরা হাইকোর্ট কোথায় অবস্থিত? ধর্মনগর, উদয়পুর, আগরতলা না বিলোনিয়াতে? কোথায় ত্রিপুরার হাইকোর্ট অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে আগরতলা। আচ্ছা, আমাকে এইটা বলবে কমেন্ট সেকশনে কবে high court of Tripura established হয়েছিল, ঠিক আছে, কোন বছর এবং কত তারিখে। কোয়েকশন 5-এ ত্রিপুরার সরকারি ভাষা কোনটি? বাংলা, ককবরক, ইংরেজি, সবগুলি। সঠিক উত্তর হচ্ছে সবগুলি, ঠিক আছে। এই সবগুলি হচ্ছে ত্রিপুরার সরকারি ভাষা, that means যে গভর্নমেন্ট অফিসগুলো রয়েছে সেখানকার ভাষার কথা এইখানে বলা হয়েছে, ঠিক আছে। কোয়েকশন 6, ত্রিপুরার মোট জেলা কতটি? 6, 7, 8, 9। সঠিক উত্তরটি কি? সঠিক উত্তরটি কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলবে। সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের 8টি। আচ্ছা, এই যে কোয়েকশনগুলি 30টি আউট অফ 30 তোমাদের কতগুলো সঠিক হচ্ছে সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলবে। সেটা উত্তর দেখে নয়, তার আগে তোমরা গেস করে সঠিক উত্তরটি কতগুলো হচ্ছে তোমাদের সেটা তোমরা দেখে নেবে একবার। কারণ কি জানো, এতে তোমাদের প্রিপারেশন কতটুকু হয়েছে, কি লেভেলে রয়েছে সেটা আইডিয়া পেয়ে যাবে তোমরা নিজেই। কোয়েকশন 7, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? 15ই আগস্ট 1947, 26 জানুয়ারি 1950, 2 অক্টোবর 1949 না 26 নভেম্বর 1949। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটা কি? ভারতের সংবিধান কবে গৃহীত হয়? I think এই যে কোয়েকশনগুলো না, সব এই সবগুলোর আনসার তোমরা সকলের জানা রয়েছে, কারণ এগুলো খুব বেসিক লেভেল, এগুলো যারা এক্সামের জন্য প্রিপারেশন করছো এগুলো তোমরা নিশ্চয়ই পড়েছো। তো এখানকার সঠিক উত্তর হচ্ছে তোমাদের 26 নভেম্বর 1949-এ ভারতের সংবিধান গৃহীত হয়। কোয়েকশন নাম্বার 8, ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? সুপ্রিম কোর্ট, উচ্চ আদালত না নিম্ন আদালত না ম্যাজিস্ট্রেট কোর্ট, কোনটি সর্বোচ্চ মানে সবথেকে বড় আদালত কোনটি ভারতের? সেটা সকলের জানা রয়েছে, supreme court. Okay, next question, question number 9। এই সবগুলা কিন্তু তোমাদের ফ্রেন্ডস বেঙ্গলিতে রয়েছে। আমি সামনের দিনে বেঙ্গলি এবং ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে নিয়ে আসবো যদি ভালো তোমাদের রেসপন্স আসে, আদারওয়াইজ আমরা ক্লাস নিয়ে আসবো না, ঠিক আছে? এলডিসির পূর্ণরূপ কি, মানে ফুল ফর্মটা কি হয় এলডিসির? এই যে LDC তোমরা এক্সাম দিতে যাবে তার জব ওরিয়েন্টেড কোয়েকশনের মধ্যে এটাও আসতে পারে। এলডিসির lower division clerk, legal department clerk, low duty clerk না লিগ্যাল ডিভিশন কন্ট্রোলার? সঠিক উত্তর হচ্ছে lower division clerk. Question 10, group ডির পদে প্রধান দায়িত্ব কি? ডাটা এন্ট্রি, পরিচ্ছন্নতা ও সহায়তা, না অফিসার কাজ, না হিসাব রাখা? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পরিচ্ছন্নতা ও সহায়তার কাজ করা, ঠিক আছে? কোয়েকশন নাম্বার 11, ত্রিপুরার রাজ্যপালকে? সত্যদেব নারায়ণ আর্য, না আরিফ মোহাম্মদ খান, না সিবি আনন্দ বোস, না লা গণেশন? ত্রিপুরার রাজ্যপাল। সঠিক উত্তরটি হচ্ছে সত্যদেব নারায়ণ আচার্য, ঠিক আছে? তারপর কোয়েকশন নাম্বার 12, ত্রিপুরার কোন অঞ্চলে অবস্থিত? ত্রিপুরা কোন অঞ্চলে অবস্থিত? পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, দক্ষিণ ভারত না মধ্য ভারত? এটা তো আর কোনো কথাই নেই, সকলের জানা রয়েছে, ঠিক আছে? উত্তর পূর্ব ভারতে অবস্থিত। ত্রিপুরার হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় কত সালে? একটু আগে আমি তোমাদেরকে বলেছিলাম সেটা কমেন্ট সেকশনে বলার জন্য, ঠিক আছে? কত সালে সেটা বলো, 2010, 2012, 2014 না 2009? সঠিক উত্তর এই চারটি অপশনের মধ্যে। আচ্ছা, ইয়ারটা আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তর হচ্ছে 2012, কিন্তু কোন মাসের কত তারিখে সেটা কিন্তু কমেন্ট সেকশনে আমাকে নিশ্চয়ই তোমরা জানাবে, ঠিক আছে? কোয়েকশন নাম্বার 14, ত্রিপুরার ঐতিহাসিক উদয়নবান কোথায়? আগরতলা, মেলাঘর, কমলাসাগর না উদয়পুর? সেটা সঠিক উত্তরটি কি এই চারটি অপশনের মধ্যে? ঠিক আছে, আমি বেশি সময় নষ্ট করবো না, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে এই 30টি কোয়েকশন নিয়ে আসবো, ঠিক আছে? অলরেডি 14টা চলে গিয়েছে, আর বেশি বাকি নেই, ঠিক আছে? সঠিক উত্তরটি হচ্ছে আগরতলায়। তোমাদের ত্রিপুরার প্রধান নদী কোনটি? গোমতী, তিস্তা, মেঘনা না বরাক? আচ্ছা, তোমরা যদি অনেকেই নাও জেনে থাকো, এটা দেখে তোমরা এইভাবে কোয়েকশনগুলোর আনসার, তিস্তা অনেকেই তোমরা জানো যে এটা সিকিম সাইডে বেশি দেখা যায়, ঠিক আছে? তো এইটা তো হবে না, মেঘনাও তো হবে না, বরাক না গোমতী, এই দুটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কি? সঠিক উত্তরটি হচ্ছে গোমতী, ঠিক আছে? ত্রিপুরার প্রধান নদী হচ্ছে গোমতী। কোয়েকশন নাম্বার 16, ত্রিপুরার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটার কিছু বলারই নেই, এটা সকলের জানো।
সকলেই কি বেতলেংশিপ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। 17 নম্বর, ত্রিপুরার বিখ্যাত মন্দির ত্রিপুরেশ্বরী কোথায়? ত্রিপুরেশ্বরী কোথায়? উদয়পুর, আগরতলা, ধর্মনগর না অমরপুরে? কি সঠিক উত্তরটি কি? সঠিক উত্তরটি হচ্ছে উদয়পুরে ত্রিপুরেশ্বরী মন্দির। ত্রিপুরার বিখ্যাত উৎসব কোনটি? পৌষ সংক্রান্তি উৎসব, খার্চি না বসন্ত উৎসব না দুর্গাপূজা? ত্রিপুরার বিখ্যাত উৎসব কোনটি আমাকে বলো। ফ্রেন্ডস, আবারও বলছি, যদি আমাদের এই ভিডিওটি বা এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং এই যে পিডিএফ, এই যে ক্লাসের পিডিএফ যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে তাহলে নিচে কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশনের মধ্যে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই ক্লাসের পিডিএফ তোমরা ফ্রি অফ কস্ট সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। প্রত্যেকটি ক্লাস যতগুলোই আমরা করাবো প্রত্যেকটি ক্লাসের ভিডিও এবং পিডিএফ তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং টেলিগ্রাম গ্রুপে পাবে, যেখান থেকে তোমরা ফ্রি অফ কস্ট এগুলো ডাউনলোড করে নিতে পারবে। ত্রিপুরার বিখ্যাত উৎসব কোনটি? হচ্ছে খার্চি পূজা, ঠিক আছে। তারপর ত্রিপুরার জনপ্রিয় লোকনৃত্য কোনটি? ত্রিপুরার জনপ্রিয় লোকনৃত্য কোনটি? সেটি ভাংড়া, লাবণী না হোজাগিরি না কুচিপুড়ি? সঠিক উত্তরটি কি? সঠিক উত্তরটি, এইগুলো কিন্তু এই যে কোয়েকশন বা এর আগেও যে কোয়েকশনগুলো ছিল, কোয়েকশন ছিল, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকগুলো তোমরা দেখে নেবে টিপিএসসি বা অনেকগুলা যে কম্পিটিটিভ এক্সাম ত্রিপুরার মধ্যে হয় সেখানে থাকে। এই যে কোয়েকশনটা এটা ম্যাক্সিমাম লেভেল থাকে, শুধুমাত্র ত্রিপুরার নয়, এটা এসএসসির মধ্যেও থাকে। ত্রিপুরার জনপ্রিয় লোকনৃত্য কোনটি? সেটা হচ্ছে হোজাগিরি হচ্ছে জনপ্রিয় লোকনৃত্য। ত্রিপুরা রাজ্য দিবস কবে পালন করা হয়? ত্রিপুরার রাজ্য দিবস কবে পালন করা হয়? 26 জানুয়ারি, 21 জানুয়ারি, 15ই আগস্ট না 1 মে? সঠিক উত্তরটি কি? ত্রিপুরা রাজ্য দিবস কবে পালন করা হয়? কমেন্ট সেকশনে আনসার করো। সেটার উত্তর হচ্ছে তোমাদের 21শে জানুয়ারি ত্রিপুরা রাজ্য দিবস পালন করা হয়। তারপর কোয়েকশন নাম্বার 11, কম্পিউটারে সিপিইউর কাজ কি? প্রিন্ট করা, গণনা করা, তথ্য সংরক্ষণ না প্রসেসিং করা সিপিইউর কাজ। এটা হচ্ছে এই যে আমি বললাম এই ভিডিওতে তোমাদের কম্পিউটারের ক্লাস রয়েছে, সেটা কম্পিউটার প্রসেসিং করা, ঠিক আছে। কোয়েকশন 12, 1 কিলোবাইট সমান কত বাইট? 1024, 100 না 10 না 1000? সঠিক উত্তরটি কি? এটা সকলেই জানো, 1024 হচ্ছে 1 কিলোবাইটের সমান। আমরা যে কেবি বলি সেটা কিলোবাইট কিন্তু, ঠিক আছে। এমএস ওয়ার্ড ব্যবহার করা হয় কোন কাজে? ডিজাইন, ভিডিও সম্পাদনা না ডকুমেন্ট লেখা না গান শোনা? কোনটি? এমএস ওয়ার্ড, এটাও সকলে জানো যে ডকুমেন্ট লেখা। তারপর 24, একটি ইমেল অ্যাড্রেসে অ্যাট the রেটের উপর কি থাকে?
User name, password, server নাম না ওয়েবসাইট? সঠিক উত্তর কি? আমরা যে মেইল করি, জিমেইল যেখানে নাম দিয়ে বা কিছু দিয়ে @gmail.com, এই যে @ এরপরে কি থাকে? @ যে তারপরে কি থাকে? সার্ভার নেম থাকে, মানে জিমেইল, yahoo.com এগুলো আছে না, এগুলা থাকে। 25, র্যামের সম্পূর্ণ নাম কি? Read access memory, random access memory, run access memory না রিড অ্যাক্টিভ মেমোরি? সঠিক উত্তর হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। 26, ত্রিপুরার একটি জনপ্রিয় হ্রদের নাম কি? কমলাসাগর, রূপসাগর না ভারতলক্ষ্মী না শিবসাগর? সেটা হচ্ছে তোমাদের কি? কমলাসাগর। আচ্ছা ফ্রেন্ডস, এই যে বেঙ্গলি না, এটা একটু আমার প্রবলেম হয়ে থাকে, তার জন্য কিছু যদি মিস্টেক হয়ে থাকে তার জন্য অ্যাডভান্স সরি। কমলাসাগর, ঠিক আছে। 27, ত্রিপুরার বনজ সম্পদ কোনটি? বাঁশ, লোহা না চুনাপাথর না কয়লা? এটা সকলেই জানো ত্রিপুরার বনজ সম্পদ কোনটি, সেটি হচ্ছে বাঁশ, ঠিক আছে। তারপর 28, ত্রিপুরার একটি সীমান্ত ভাগ করে নিচ্ছে কোন দেশের সাথে? ত্রিপুরার একটি সীমান্ত ভাগ করেছে ভুটান, চীন, বাংলাদেশ না নেপাল? সবথেকে বেশি হচ্ছে কি? সেটা হচ্ছে বাংলাদেশ। কত কিলোমিটার ত্রিপুরার বাউন্ডারি উইথ বাংলাদেশ সেটা কমেন্ট সেকশনে আমাকে নিশ্চয়ই বলবে, ঠিক আছে। তারপর 29, ত্রিপুরার রাজ্য পশু কি? ত্রিপুরা রাজ্যের পশু কি? হাতি, হরিণ না ফান্টি লঙ্গুর না বাঘ? কোনটি? ফান্টি লঙ্গুর। 30, ত্রিপুরা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? আমাদের যে ত্রিপুরার হাইকোর্ট তার প্রথম বিচারপতি কে, মানে ফার্স্ট জজ কে ছিলেন? আর কে গোস্বামী প্রধান বিচারপতি, ঠিক আছে। দীপঙ্কর দত্ত না বিভাস রঞ্জন দে না তিনসুকিয়া রায়? সঠিক উত্তরটি কি? প্রধান বিচারপতি কে ছিলেন? ত্রিপুরা রাজ্যের প্রথম প্রধান বিচারপতি ফার্স্ট আর কে গোস্বামী ছিলেন, ঠিক আছে। এই যে কোয়েকশন আজকের জন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে। আর যদি এখানে তোমাদের ভালো রেসপন্স থাকে তাহলে আমরা আরও তোমাদের জন্য ক্লাস নিয়ে যাবো, যেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে। তো আবারও বলছি, পিডিএফের জন্য আমাদের নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল থাকবে, সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই ক্লাসের পিডিএফ পুরোটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং শেয়ার করে দেবে তোমাদের ফ্রেন্ড সার্কেলে এবং তোমাদের যে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটস রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলোর সঙ্গে শেয়ার করে দেবে, যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। সকলকে thank you.